প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা অবগত আছেন যে Bangladesh এ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানসমূহে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতিনিধিত্বের ক্ষেত্রে বড় ধরনের বৈষম্য বিদ্যমান। যেমন Bangladesh জাতীয় সংসদ, জাতীয় নির্বাচন কমিশন, জাতীয় মানবাধিকার কমিশন, সরকারি কর্ম কমিশন ও জাতীয় তথ্য কমিশন সহ অন্যান্য রাষ্ট্রীয় প্রতিষ্ঠান। বৈষম্যহীন অসাম্প্রদায়িক Bangladesh গড়ার ক্ষেত্রে এটা একটি বড় ধরনের বাধা, যা দূর করার নিমিত্তে এই মুহূর্তে পদক্ষেপ নেওয়ার জন্য সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। আমরা প্রস্তাব করছি প্রতিটি প্রতিষ্ঠানের কমিটিতে কমপক্ষে বিশ পার্সেন্ট ধর্মীয় জাতিগত সংখ্যালঘু জনগণের প্রতিনিধিত্ব নিশ্চিত করা হোক। ধর্মীয় জাতিগত সংখ্যালঘু নেতৃবৃন্দের বিরুদ্ধে হয়রানিমূলক মিথ্যা মামলা দায়ের। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আওয়ামী লীগ সরকারের পতনের পর ধর্মীয় জাতিগত সংখ্যালঘু নারী, পুরুষ, যুবক, যুবতী, কিশোর, কিশোরী গত নয় আগস্ট দুই হাজার চব্বিশ থেকে শুরু করা চলমান সাম্প্রদায়িক সহিংসতার বিরুদ্ধে বিভিন্ন সময় সম্মিলিতভাবে দেশব্যাপী শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানায়। কোনো কোনো ক্ষেত্রে সহিংসতার বিরুদ্ধে প্রতিরোধও গড়ে তোলে। আমরা লক্ষ্য করেছি সমাজের এক বিশেষ গোষ্ঠী সারা দেশব্যাপী ধর্মীয় জাতিগত সংখ্যালঘুদের বিরুদ্ধে হয়রানিমূলক মিথ্যা মামলা দায়ের করে এবং প্রশাসনের পক্ষ থেকে দায়েরকৃত মিথ্যা মামলাকে আমলে নিয়ে বেশ কয়েকজন নেতৃবৃন্দকে গ্রেফতার করে, যারা বর্তমানে বিভিন্ন কারাগারে আটক রয়েছেন। এদের মধ্যে অন্যতম হচ্ছে Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, যিনি দীর্ঘদিন কারাঅভ্যন্তরে রয়েছেন। অনেকেই আত্মগোপনে রয়েছেন। আমরা আরও লক্ষ্য করছি স্বৈরাচারের দোসর টেগ লাগিয়ে ধর্মীয় জাতিগত সংখ্যালঘুদের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করে তাদেরকে হয়রানি ও কারাগারে পাঠাবার ব্যবস্থা করে সর্বশান্ত করার জন্য জোর অপচেষ্টা অব্যাহত রয়েছে। অন্যদিকে সাম্প্রদায়িক সহিংসতা চক্রান্তের সাথে যুদ্ধ অপরাধীরা বীর দর্পে সমাজে ঘুরে বেড়াচ্ছে। আমরা আরও লক্ষ্য করছি যে ধর্মীয় জাতিগত সংখ্যালঘু নেতৃবৃন্দের পক্ষে যারা আইনগত সহায়তা দিতে ইচ্ছুক তাদেরকেও বিশেষ গোষ্ঠী সংঘবদ্ধভাবে বাধা দিচ্ছে, এমনকি কোথাও কোথাও তাদেরকে শারীরিকভাবে নির্যাতন চালানো হয়েছে হচ্ছে। আমরা মনে করি একজন মানুষ ও দেশের নাগরিক হিসাবে ধর্মীয় জাতিগত সংখ্যালঘুদের আইনি সহায়তা পাওয়ার অধিকার অধিকারও আজ হুমকির সম্মুখীন।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আবেদন, Bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রানা দাশগুপ্ত সহ সারা দেশব্যাপী ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু অনেক নেতৃবৃন্দের বিরুদ্ধে দায়েরকৃত সকল প্রকার হয়রানিমূলক মিথ্যা মামলা প্রত্যাহার করা হোক এবং চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ যে সকল নেতৃবৃন্দকে গ্রেফতার করা করে কারাগারে আটক আটক রাখা হয়েছে অনতিবিলম্বে তাদেরকে মুক্তি দেওয়া হোক। আমরা জোর গলায় বলতে পারি, Bangladesh এর ধর্মীয় জাতিগত সংখ্যালঘু সম্প্রদায় সবসময় শান্তির পক্ষে, বৈষম্যের বিরুদ্ধে ও গণতান্ত্রিক Bangladesh গড়া গড়ে তোলার ক্ষেত্রে ভূমিকা রেখেছে, রাখছে। দলিত ও ক্ষুদ্র সম্প্রদায়ভুক্ত জনগোষ্ঠীর জন্য রাষ্ট্রের বিশেষ উদ্যোগ। সংবিধান সংস্কার কমিশন সহ এগারোটি সংস্কার কমিশন গঠন করা হয়েছে, কিন্তু আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি দলিত ও প্রান্তিক জনগোষ্ঠী তথা সমতল ও পাহাড়ের নানা গোত্রের আদিবাসী জনগোষ্ঠী, চা শ্রমিক, হরিজন, ঋষি, রাজবংশী সম্প্রদায়ের জন্য আলাদা কোনো কমিশন গঠন করা হয়নি। আমরা মনে করি দলিত ও প্রান্তিক জনগোষ্ঠীর ক্ষেত্রে বিদ্যমান বৈষম্য দূর করার জন্য রাষ্ট্র ও সরকারের বিশেষ উদ্যোগ থাকা প্রয়োজন এবং তা সাংবিধানিক ও আইনগতভাবে নিশ্চিত করতে হবে। আট দফা দাবি বাস্তবায়ন। ধর্মীয় সংখ্যালঘুদের স্বার্থ ও অস্তিত্ব রক্ষায় অনতিবিলম্বে সংখ্যালঘু সম্প্রদায়ের দীর্ঘদিনের দাবি নিম্নলিখিত আট দফা অনতিবিলম্বে বাস্তবায়নের জন্য সরকারের পক্ষ থেকে যথাযথ উদ্যোগ গ্রহণ করা হোক। রাষ্ট্রীয় সংস্কারের ক্ষেত্রে যেসব জায়গায় উক্ত আট দফা বাস্তবায়নের জন্য উদ্যোগ নেওয়া প্রয়োজন রয়েছে, সংস্কার কমিশন ও সরকার সে ব্যাপারে ভূমিকা রাখবেন বলে আমরা আশা রাখি। আট দফা। এক, সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন। দুই, জাতীয় সংখ্যালঘু কমিশন ও সংখ্যালঘু মন্ত্রণালয় গঠন করা। তিন, অর্পিত সম্পত্তি প্রত্যার্পণ আইনে যথাযথ প্রয়োগে যাবতীয় আমলাতান্ত্রিক বাধা অপসারণ করে ট্রাইব্যুনালের রায়ের আলোকে জমির মালিকানা ও দখল ভুক্তভোগীদের বরাবরে অনতিবিলম্বে প্রত্যার্পণ করা। বিগত সাত দশকের অব্যাহত নির্যাতন, নিপীড়ন, বৈষম্যের কারণে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় অগ্রসরমান জনগোষ্ঠী থেকে অনগ্রসর জনগোষ্ঠীতে পরিণত হওয়ায় বিদ্যমান সংবিধানের আঠাশ চার অনুচ্ছেদের আলোকে Bangladesh জাতীয় সংসদের ধর্মীয় জাতিগত সংখ্যালঘু জনগোষ্ঠীর যথাযথ প্রতিনিধিত্ব সংবিধান সাংবিধানিকভাবে নিশ্চিত করার লক্ষ্যে Bangladesh Bangladesh এ ষাটটি সংসদীয় আসন নির্ধারণ করে সংখ্যালঘুদের সরাসরি ভোটে সংখ্যালঘুদের জন্য ষাটটি আসন সংরক্ষণ করা। পাঁচ, দেবোত্তর সম্পত্তি সংরক্ষণের আইন প্রণয়ন করা। ছয়, বৈষম্য বিলোপ আইন প্রণয়ন করা। সাত, পার্বত্য চট্টগ্রাম চুক্তির যথাযথ বাস্তবায়ন এবং তিন, পার্বত্য জেলা পরিষদ আইন ও পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ আইনের যথাযথভাবে কার্যকর করা। আট, সকল সংখ্যালঘু সম্প্রদায়ের ধর্ম পালনে অধিকতর উৎসাহিত করার লক্ষ্যে বিদ্যমান সরকারি ছুটিসমূহে অতিরিক্ত ছুটিসমূহের অতিরিক্ত হিন্দু সম্প্রদায়ের শারদীয় দুর্গাপূজায় অষ্টমী থেকে দশমী এ তিন দিন, বৌদ্ধ সম্প্রদায়ের প্রবারণা প্রবারণা পূর্ণিমায় একদিন ও খ্রিস্টান সম্প্রদায়ের ইস্টার সানডেতে একদিন ছুটি ঘোষণা করা। এই আমাদের আট দফা দাবি।